আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজ প্রাঙ্গণে। মুর্শিদাবাদ জেলার 26টা ব্লক থেকে হাজার হাজার কংগ্রেস কর্মী যোগদান করেন এই সভাস্থলে। জেলার সম্প্রীতি ও ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখতে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখতে এবং মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধের কেন্দ্র ও রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে আজ জেলা কংগ্রেস একত্রিত হয়। এদিন এই সমাবেশের মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, বহরমপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ হাজার হাজার কংগ্রেসের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ।
ব্যবসা করে খায় ওই এলাকায় বৈশরণে। সে বলছে, তাকে নিয়ে বলছে বিজেপির এক নেতা মধ্যপ্রদেশে যে নাজাকাত সেদিন আমার সন্তানকে, আমার বউকে সেখানটায় রক্ষা করেছে, নাহলে আজকে আমি আমার সন্তান আর বউ পেতাম না। যে বুকে করে আমার সন্তানকে আগলে রক্ষা করেছে, আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এটাই হচ্ছে ভারতবর্ষ। তাই কোনো কারণেই কাশ্মীরকে সামনে রেখে দেশ জুড়ে ভারতবর্ষের মানুষ কোনো হিংসা করতে রাজি হয়নি। যদিও হিংসা হোক অনেকে চেয়েছিল, অনেকে চেয়েছিল, কিন্তু হয়নি। পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ হোক, বদলা হোক, শাস্তি হোক, কংগ্রেস প্রথম দিন বলেছে। রাহুল গান্ধীর নেতৃত্বে, মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে সর্বদলীয় বৈঠকে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলেছি, পাকিস্তানকে যোগ্য জবাব দিতে যা যা করার দরকার তাই তাই করুন, কোনো অসুবিধা নেই, আমরা সমর্থন করব, আমরা বলেছি। সেই প্রধানমন্ত্রী আজ কংগ্রেসের বিরুদ্ধে বিষোদগার করছে, কিন্তু আমরা প্রথম দিনই বলেছি আপনি সব রকমের ব্যবস্থা করুন, ভারতবর্ষের সবাই আপনাকে সমর্থন করবে। সেদিন টিভিতে দেখছিলাম একজন ইমাম বলছে যে আমরা চাই, পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ আমরা চাই যে পাকিস্তান নামক দেশটাকে ম্যাপ থেকে মুছে দিক ভারতবর্ষ, আমরা দাবি করছি। এটাই হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা লড়াই করি। এই ভারতবর্ষটা দুর্বল হবে যদি আমরা সম্প্রদায়ে বিভাজিত হই, ধর্মের নামে বিভাজিত হই। মনে রাখবেন, মনে রাখবেন, কাশ্মীরে জঙ্গি হানায় যেমন ভারতীয় ফৌজ শহীদ হয়েছে, তেমন কাশ্মীরের স্থানীয় মানুষ শয়ে শয়ে হাজারে হাজারে তারাও নিহত হয়েছে। তাই এই দেশের কোন রাজনৈতিক দল, পাকিস্তানের কোন রাজনৈতিক দল, কোন সরকার যদি তারা চায় সাম্প্রদায়িক বিভাজনে বিভাজিত হয়ে তারা ভারতবর্ষ থেকে ফয়দা তুলবে, এদেশের মানুষ তা বারবার বানচাল করেছে, আগামী দিনও ব্যর্থ করবে।
এলাকার মানুষ, আমরা সবাই শান্তিতে থাকতে চাই। আজকে আমরা দাবি করেছি যে কাশ্মীরের ঘটনার পর কিছু কিছু এলাকায় কাশ্মীরি ভাই বোনদের যারা চাকরি করে, শিক্ষক, যারা চিকিৎসা করতে আসে, যারা শিক্ষা গ্রহণ করতে আসে, তাদের উপরে নানা রকমের হামলা হচ্ছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করেছি। পাকিস্তান নিজে অন্তর্দ্বন্দ্বের জর্জরিত একটা দেশ, সেই দেশের বালুচিস্তান বিদ্রোহ করছে, সেই দেশের আফগান বিদ্রোহ করছে, সেই দেশের পাখতুনখোয়া প্রদেশ বিদ্রোহ করছে। পাকিস্তান নিজেই অন্তর্দ্বন্দ্বের জর্জরিত একটা দেশ, ধর্মের নামে দেশটাকে ধরে রাখতে পারছে না। তারা চাইছে বাংলাদেশেও একইভাবে ধর্মের জিগির তুলে সেখানেও অশান্তি হোক, সন্ত্রাস হোক, মারামারি হোক, দাঙ্গা হোক, সেটাও আমরা সফল হতে দিব না এই বাংলার মানুষ। সেটাও যেমন সফল হতে দিব না, তেমনি মুর্শিদাবাদের সামশেরগঞ্জের ঘটনাও এবং তাকে নিয়ে রাজনীতি, সেই রাজনীতিও আমরা সফল হতে দেব না। আমি নিজে সামশেরগঞ্জ একবার নয় দুবার গেছি। ভাই ঈশা খান বলছিল, সে ওখানকার এমপি, সে বারবার যাওয়ার।